হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sokal sondha 777 আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে নেটের মধ্যে একদম ফ্যাশনেবল যেগুলো নেট কালেকশন, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু সামনে ঈদ, আর এই নেটই হতে পারে আপনি ঈদের জনপ্রিয় একটা কালেকশন, জনপ্রিয় একটা থ্রি পিস কালেকশন বলেন, গাউন কালেকশন বলেন, লেহেংগা কালেকশন বলেন। আমরা আজকে দেখাবো অনেক কয়েকটা ডিজাইন আছে ঈদের যেগুলো ট্রেন্ডিং এ চলতেছে এখন বর্তমান সময়ে, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। জামা পায়জামা ফলস সব ম্যাচিং আছে আমাদের কাছে। রোনাটা দাও, এটা রোনাটা দাও। আজকে দেখাচ্ছে হচ্ছে নেটের উপর গর্জিয়াস কাজ করা কাপড়। এই যে দেখেন, এটাই আমাদের কাছে পাবেন আপনি জামা, রোন্না, ফলস পুরো ম্যাচিং। বাংলাদেশে যে কোনো জায়গাতে হোম ডেলিভারির সুবিধা। আপনি আমাদের থেকে এই কাপড়গুলো কেন নেবেন? আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, যেটা দেখতেছি এটাই পাবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, এই জন্য আমাদের থেকে নেবেন। আর কাপড় যেটা দেখতেছেন এটা শতভাগ নিশ্চয়তা আছে যে কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। বাংলাদেশে আমরাই প্রথম যারা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আর মনে করেন কাপড় যেটা দেখাইতেছি এটাই পাবেন। এই যে কালেকশনটা দেখেন, বর্তমান সময়ে কিন্তু এটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা কিন্তু পুরাই হিট। এই যে দেখেন, জামার অন্য ফলস পায়জামা পুরো ম্যাচিং। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের কাপড় আসলে বেশি দিন থাকে না। কারণ sokal sondha 777 আমরা বিগত 7 বছর ধরে এই অনলাইনের সঙ্গে আছি। আমাদের এটা নতুন পেজ, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই যে এই কালেকশনগুলো দেখেন, আসলে সবগুলোর নিচে ফলস দিয়ে দেখানো সম্ভব না, আমি আসলে দুই চারটা দেখাইতেছি, বাদ বাকি শুধু ডিজাইন এবং কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এই যে এই কালেকশনটা দেখেন, এই কাপড়গুলো আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনি পোস্ট করা থাকবে। যারা নিতে চান তারা খুবই দ্রুত অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু আমাদের সেট আছে। মানে এগুলো যারা আপনি পিক চান, অনেকে আমরা এখন সময় স্বল্পতার কারণে পিক দিতে পারবো না, কারণ আমাদের sokal sondha 777 আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, আপনার গ্রুপে অ্যাড হলে এগুলো কাপড় নিত্য নতুন কাপড় অনায়াসে দেখতে পারবেন। অবশ্যই গ্রুপে অ্যাড থাকবে। এগুলো চাইলে আপনি সুন্দর করে একটা শাড়িও তৈরি করে নিতে পারেন, কারণ আমাদের এই কালেকশনগুলো একদম অর্গানিক কালেকশন, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। হয়তো বা ক্যামেরার জন্য কালারটা হয়তো একটু 19-20 হতে পারে, কিন্তু কাপড় এবং ডিজাইন সবকিছু ঠিকঠাক থাকবে। এই যে এই কালারটা দেখেন, ভিডিওটা একটু লং হতে পারে, যারা কিনবেন দেখে শুনে বুঝেই তো কিনবেন, এজন্য কিন্তু আমি সবগুলো খুলে মেলে আপনাদেরকে ছবি দিচ্ছি। জামা পায়জামা ফলস সব কিন্তু ম্যাচিং পাবেন। আর আমি প্রাইসটাও আপনাদেরকে একটু বলে দিব। এখানে কিন্তু 6-7টা ডিজাইনের কালেকশন আছে, আমি কালেকশনগুলো দেখাই আপনাদেরকে। এই কালেকশনের এই যে দেখেন, এটা একটা কালার আছে, আমি শুধু এখন কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, আরেকটা new ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনটা দেখেন, এটা 6টা কালার আসছে। এই যে দেখেন, জামা পায়জামা ওড়না ম্যাচিং সব আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারবেন। আর এই কালেকশন গুলো 6টা কালার আছে, আমি কালার গুলো দেখাই দিই। এই যে কালারটা আছে, এই যে কালারটা আছে।
লেহেঙ্গার জন্য হিট কালার।
এগুলো বর্তমান সময়ে জামা, গাউন, লেহেংগা, শারি, ঠিক আছে, একদম ট্রেন্ডিং কালেকশন, ট্রেন্ডিং কাপড়। আর এই কাপড়গুলো কম প্রাইসের মধ্যে আপনি এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমি একটু বলে দিই আপনাদেরকে, এগুলো খুচরা প্রাইস 350, কিন্তু আমাদের অনলাইন প্রাইস যেহেতু এখানে কোনো দরদাম হয় না, ফিক্সড প্রাইস, এটার প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা গজে। মাত্র 250 টাকা গজে কিন্তু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। 250 টাকা গজ থাকবে জামার কাপড়, আর রন্না থাকবে 200 টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকবে মাত্র 100 টাকা গজ। আমি একটা নতুন আরেকটা ডিজাইন দেখাবো, এই যে ডিজাইনটা দেখেন। আর যারা এটা পুরো সেট নিতে চাচ্ছেন, জামা পায়জামা ওড়না সেমিস পুরো সেট নিতে যাচ্ছেন, তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় কিন্তু এই কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন। যারা দরদাম করবেন তারা আমাদের পেজে নক করার দরকার নাই, এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। কারণ অনলাইনে আমরা এত কম প্রাইস দেওয়ার পরও অনেক কাস্টমার আছেন দরদাম করেন। কারণ দরদাম আপনি দেখবেন আগে আসলে আমাদের কাপড়ের দামের সঙ্গে মানটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা দোকানে 350 টাকা গজ বিক্রি করি, চাইলে কিন্তু আমরা অনলাইনে 300 350 টাকা গজও বলতে পারতাম, কিন্তু সেটা বলবো না। কেন বলবো না? কারণ আপনাদের একটু কস্টিং খরচ আছে, কারণ ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু ওড়না, ফলস পায়জামার কাপড় ম্যাচিং করা আছে। আর একটা প্যাকেজে কাপড় থাকবে 10 গজ, জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে থাকবে 2.5 গজ, ফলসে থাকবে 2.5 গজ, পায়জামাতে থাকবে 2.5 গজ, ফ্রি সাইজ। আপনি মনের মতো মানুষকে এটা গিফট করতে পারবেন, মনের মানুষকে গিফট করতে পারবেন। মাত্র 1600 টাকা একটা দারুণ থ্রি পিস। এগুলো বাইরে কিনতে গেলে আপনি 2200 থেকে 2500 টাকা লাগবে। এই যে ব্ল্যাকটা দেখেন, জাস্ট ওয়াও। এই ওয়াও ওয়াও কালেকশন গুলো নিতে চাইলে আমাদের সঙ্গে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনের তিনটা কালার আছে।
এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, নিচের দিকে কিন্তু অনেক ভরাট কাজ করা আছে। এটা চাইলে আপনার লেহেঙ্গার জন্যও নিতে পারেন বা ছোট বাচ্চাদের গাউন করে দিতে পারেন, খুবই সুন্দর লাগবে। প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা গজ, একদম পাইকারি প্রাইস আজকে দিয়ে দিলাম। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
আর যারা থ্রি পিস নিতে চান, কারণ এগুলো কাপড় দেখা যাচ্ছে 6 পিস 7 পিস 8 পিস এরকম ভাবে আসছে, 10 পিস করে আসে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এগুলো দেখেন, নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা গজ। ফুল সেট যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে আমাদের। 3 দিনের মধ্যে আমাদের এই কালেকশনটা আপনি পৌঁছায় যাবে। উপজেলা লেভেলে হয়তো বা একটু সময় বেশি লাগতে পারে, একদিন। এই যে দেখেন, এই ডিজাইনের 4টা কালার। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। ডিজাইনগুলো ফলো করবেন। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের পেজে এক এক একটা করে পিক দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। কারণ অনেক সময় কালারটা একটু লাইট ডিপ দেখা যায়, তো এই কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা। এদিকে যদি একটু ক্যামেরা করেন, প্রত্যেকটার সঙ্গে কিন্তু রন্না আছে। আসলে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে এই কালেকশনটা দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর। এই যে এটা দেখেন ব্ল্যাক, এই যে এটা দেখেন। আর আজকের এই ভিডিওর শেষ কালেকশন দেখাবো, এই যে এই কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। যেটা দেখতেছেন এটাই শতভাগ পাবেন, নিশ্চয়তা আছে। আর এটা শুধু একটু ফলসটা দিয়ে দেখায় সর্বশেষ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কাপড়ের পরিমাণ খুবই কম।
এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের আপনারা দেখতেছেন হয়তো বা কাপড় অনেক বেশি আছে, কিন্তু এগুলো 4-5 জন নিলে আসলে শেষ হয়ে যায়।
এক একটা থানে 20 গজ 25 গজ করে আছে, 4-5 জন করে নিলেই শেষ।
এই যে দেখেন, জামা রন্না ফলস পায়জামা পুরো সেট মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর, পুরোটা একদম অল ওভার কাজ।
জাস্ট ওয়াও ওয়াও কালেকশন গুলো নিতে পারবেন মাত্র 1600 টাকায়। তো সবাই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, এটা বগুড়ায় অবস্থিত, ঠিকানাটা বলে দেন।
তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01620171863। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।